নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। একেই বলে চ্যাম্পিয়ন্স লাক। ছিয়াশি মিনিট পর্যন্ত Mohun Bagan সল্টলেক স্টেডিয়ামে নিচের সারির দল কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে পিছিয়ে ছিল। তেত্রিশ মিনিটে ম্যাকলারেন মোহনবাগানকে এগিয়ে দিয়েছিল, কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতেই জেমিনেস সমতায় ফেরায় মোহনবাগানকে। কিন্তু এরপর কেরলের ডিফেন্ডার দিমিনির গোলে এগিয়ে গিয়েছিল কেরল। তখন ম্যাচের বয়স ছিয়াত্তর মিনিট, দশ মিনিট টান টান উত্তেজনা। এরপর আমরা দেখলাম আশিক কুরিয়ান মাঠে নামলেন এবং অনেকটাই ম্যাচটা ঘোরালেন তিনি। দুই দুই হয় ছিয়াশি মিনিটে। এরপর সংযোজিত সময়ে আলবার্তো রড্রিগেজ দূরপাল্লার শটে ড্রপ ভলিতে গোল করেছেন। চ্যাম্পিয়ন্স লাক নিঃসন্দেহে মোহনবাগানের সঙ্গে রয়েছে, সেটা বোঝা গেছে। কিন্তু এদিন মোহনবাগানের খেলায় কিন্তু সেই শ্রী আমরা দেখিনি, অনেকটাই ছন্ন ছাড়া ভাব ছিল, বিশেষ করে মাঝ মাঠে। এবং মোহনবাগানের ডিফেন্ডাররা বারবার এগিয়ে আসছিলেন, কারণ তারা হয়তো অফসাইডের ফাঁদে ফেলতে চেয়েছিলেন এই জেমিনেস এবং নোয়া জুটিকে। নোয়া এবং জেমিনেস জুটি কিন্তু মোহনবাগানকে কম্পন ধরিয়ে দিয়েছিল। আমরা দেখেছিলাম ম্যাচের তিন মিনিটের মধ্যে দুটো সুযোগ কেরল পেয়েছিল, যেটা সেভ করেছেন বিশাল কাইত। প্রথম গোলটির ক্ষেত্রে বিশাল কাইত নিশ্চয়ই দায়ী, বলটা তার হাত থেকে পড়ে গিয়েছিল, কিন্তু বিশাল কাইতকে এর জন্য একেবারে যদি কাঠগড়ায় তোলা হয় তবে হয়তো ভুল হবে। প্রেস বক্সে আলোচনা হচ্ছিল Mohun Bagan শেষ কবে হেরেছে। Mohun Bagan বেঙ্গালুরুর কাছে একটি ম্যাচই হেরেছে, সেটি ছিল আঠাশে সেপ্টেম্বর। এই আঠাশে সেপ্টেম্বরের পর Mohun Bagan কিন্তু একটা বিজয় রথ চলছে উড়িষ্যার বিরুদ্ধে। তারা এক এক গোলে ড্র করেছিল। এদিন পিছিয়ে থেকেও যেভাবে কামব্যাক করলো Mohun Bagan, তা তো বলাই যায় Mohun Bagan কিন্তু আস্তে আস্তে নিজেদের একটা অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। এবং আজকের ফলে, এই জয়ের ফলে Mohun Bagan ছাব্বিশ পয়েন্টে পৌঁছে গেছে। বারো ম্যাচের পর এই যে ছাব্বিশ পয়েন্ট কোনো দল পাবে না। যদি লিগ ঠিক মাঝামাঝি জায়গায় রয়েছে, Mohun Bagan এখানে কিন্তু বেশ কিছুটা এগিয়ে রয়েছে। এটাই ছিল আপডেট।